नमस्कार दोस्तों, फिर से एक बार स्वागत करते हैं श्री दुर्गा ऑटोमोबाइल्स यूट्यूब चैनल में। और आप देख पा रहे हैं कस्टमर आया था, डायरेक्ट गाड़ी में जा रहा है मशीन। ये आपका कैपेसिटी है 250 से 300 वाला कैपेसिटी का है और ये कस्टमर ने चूज़ किया था, पूरा फिटिंग होके जा रहा मशीन। ये डायरेक्ट हम लोग भेज रहे हैं मेदिनीपुर के लिए। तो आप भी अगर किसी भी एरिया से है कोई बात नहीं, आप बिना झिझक किसी पे जो नंबर दिया हो रहता है वहाँ पर कॉल करके आप मशीन को परचेस कर सकते हैं। और जो मशीन लीजिएगा कोई बात नहीं, यहाँ पर हाई क्वालिटी का मशीन मिल जाता है। जैसे कि आप देख पा रहे हैं श्री दुर्गा ऑटोमोबाइल्स जैसा मशीन आप लीजिएगा। और कस्टमर के पास जा रहे हैं हम, देख लीजिए एक बार,
সবারই খুচরাই ভালো।
ये देख लीजिए। দাদা দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাউস স্টেশন থেকে।
হাউস স্টেশন। আপনি এসে পরে এখানে কীরকম মানে ব্যবহার দেখলেন সবাইকার কীরকম, আর মেশিন কীরকম,
ব্যবহার খুবই ভালো। মেশিন আমি এখন
কত ধরনের মেশিন এখানে দেখলেন তৈরি হচ্ছে?
এখানে অনেক ধরনের বাতাসা মেশিন থেকে শুরু করে মুড়ি ভাজা, মানে আপনার চিড়া মেশিন, অনেক রকমের মেশিন আছে।
তো আপনার যে হ্যাঁ ভিউজারকে বলতে,
মানে ভিউজকে বলতে চাই, আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন এবং বাড়ি নিয়ে যান।
আর এখন আপনারা কি ডাইরেক্ট গাড়িতে নিয়ে যাচ্ছেন মেশিন?
এখন আমি নিয়ে যাচ্ছি বাড়ি ডাইরেক্ট।
ডাইরেক্ট গাড়ি, মানে আপনার চুজ হয়ে গেছে ওটা।
হ্যাঁ, আমার চুজ করে আমি বাড়ি নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, আর কিছু বলে দেন শ্রী দুর্গার ব্যাপারে, মানে কীরকম কোম্পানিটা দেখলেন এসে পরে?
খুবই ভালো ব্যবহার, খুবই ভালো। ঠিক আছে, এবার মেশিন তো আমি নিয়েই যাচ্ছি, ঠিক আছে। এবার মেশিনের কোয়ালিটি যত ভালো হবে, শ্রী দুর্গা অটোমোবাইলসের উপরে আমার তত ভরসা বাড়বে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা, আপনি ভালো থাকুন, আপনার ব্যবসা ভালো চলুক।
ঠিক আছে,
আর আগে চাইবো আরও যেমন মেশিন আমাদের এখান থেকে আরও বড় মেশিন নিতে পারেন, আপনার মানে মুড়ির কোয়ালিটি যেমন বেটার হয়, আর বেটার হবে আমাদের কোয়ালিটির মেশিন এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
চলুন দাদা, ধন্যবাদ, আরও দেখা হবে আপনার সঙ্গে।
thank you. হ্যাঁ।
ঠিক আছে, এই দেখুন আরও বিভিন্ন ধরনের মেশিন এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। তো আপনারা যে কোনো মেশিন নিয়ে ব্যবসাটাকে স্টার্ট করতে পারেন। ওর দাদার সঙ্গে তো দাদা তো কথা বললোই, দেখলেন ওর তো মেশিন চুজ হয়ে গেছে। আপনারা যে কোনো এরিয়ার থেকে হতে পারেন, যেমন মেদিনীপুর হোক, কলকাতা হোক, আপনার উড়িষ্যা হোক, আসাম হোক, বিহার হোক, মহারাষ্ট্র হোক, কর্ণাটক হোক, কোনো ব্যাপার নেই। তো আপনারা যদি মেশিন নিয়ে বিজনেসটা স্টার্ট করতে চান তো আরামে করতে পারেন। প্রথমে আমি হিন্দিতে বলছিলাম, তারপর দাদা এলো সামনে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলেই বাড়ি, তো দাদাকে বাংলাতে বলতে হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের মেশিন নিতে পারেন। আর এই মেশিনটি চুজ করেছিল, যেটা আপনার গাড়িতে দেখালাম লোড আছে, এটা ফাঁকা হয়ে গেল, আরও এখানে মেশিন চলে আসবে। আমাদের এটা শোরুম। তো শ্রী দুর্গা অটোমোবাইলস GST number দেখতে পাচ্ছেন। আর যদি আরও কোনো অন্য কোনো মেশিন নিয়ে বিজনেস স্টার্ট করতে চান, যেমন আপনার বাতাসা মেশিন পাওয়া যায়, ঠিক আছে, বাতাসা মেশিন আছে, চিড়ে মেশিন আছে, নকুলদানার মেশিন আছে, যে কোনো মেশিন নিয়ে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারেন। আর দেখতে পাচ্ছেন ওই গাড়িতে লোড হয়ে আছে মেশিনটা, যেটা দাদারা নিয়েছে। এটা দেখতে পাচ্ছেন আমার গাড়িতে লোড করে দিয়েছি আর পুরো ফিটিং সমেত যাচ্ছে। তো আপনারা যদি নিতে চান, বিজনেসটা স্টার্টিং করতে চান, তো আপনারা এখান থেকে মেশিন নিয়ে স্টার্টিং করতে পারেন।
আর কিছু বলবো না, আজকের জন্য এইটুকুই। আরও ভিডিওতে, নেক্সট ভিডিওতে আসবো আরও। চলুন, আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ। আরও আগামী ভিডিওতে আসবো।